ফেসবুকে প্রফেশনাল ভাবে কিভাবে একটা ভিডিও বা রিলস ভিডিও আপলোড করতে হয় এবং প্রফেশনাল ভাবে যখন একটা রিলস বা ভিডিও আমরা আপলোড করব তখন সেই ভিডিওতে কিন্তু আমাদের থাম্বনেল সিলেক্ট করতে হবে এবং সেই ভিডিওতে আরো আমাদের ল্যাঙ্গুয়েজ প্লাস ট্যাগ ইউজ করতে হবে এবং হ্যাশট্যাগ ইউজ করতে হবে এবং সেই ভিডিওর ক্যাটাগরি সবকিছুই কিন্তু সেই ভিডিওতে সিলেক্ট করা দরকার আছে। না হলে সেই ভিডিওটা কিন্তু সকলের কাছে পৌঁছায় না এবং সেই ভিডিওটা কিন্তু কখনোই আর ভাইরাল হয় না, অথবা দুশো থেকে তিনশো ভিউজে কিন্তু সেই ভিডিওটার ভিউজটা আটকে যায়। তো ফেসবুকে কিভাবে প্রফেশনাল ভাবে একটা ভিডিও বা রিলস আপলোড করতে হয় তো সেটারই মূল প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করো, তাহলে কিন্তু সমস্তটা বুঝতে পারবে। তো সর্বপ্রথম বলে রাখি, একটা প্রফেশনাল ভাবে ভিডিও বা রিলস আপলোড করার ক্ষেত্রে আমরা কিন্তু ইউজ করব আমাদের ক্রোম ব্রাউজারটাকে। এবার তোমরা কিন্তু ক্রোম ব্রাউজারটা অবশ্যই ইউজ করবে, না হলে কিন্তু যে সেটিং বা যেগুলো আমরা দেখাবো সেগুলো কিন্তু সবগুলো কিন্তু খুঁজে পাবে না এবং সেই ভিডিওটা কিন্তু প্রফেশনাল ভাবে আপলোড হবে না। এর জন্য ক্রোমে এসে প্রথমেই তোমাদেরকে সার্চ করতে হবে ফেসবুক স্টুডিও লিখে। তো এখানে কিন্তু আমি সার্চ করছি ফেসবুক স্টুডিও লিখে, ফেসবুক স্টুডিও লিখে। তো ফেসবুক স্টুডিও লিখে সার্চ করার পর এখানে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট চলে এসেছে, এখানে কিন্তু লেখা আছে। তো এই জায়গাটা কিন্তু আমি প্রথম ওয়েবসাইটে কিন্তু ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে ওপেন হবে, দেখতে পাচ্ছ এই ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমার সরাসরি ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেছে বা পেজটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তোমাদের ক্ষেত্রে কিন্তু এমনটা কোনোভাবেই হবে না। তোমাদের প্রথমেই কিন্তু এখানে ফোন নাম্বার এবং তোমাদের ফেসবুকের যে পাসওয়ার্ড সেটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তারপর কিন্তু এই যে ফেসবুকের যে পেজটা আছে তোমাদের সেটা কিন্তু তারপর লগ ইন হবে। তো এটা হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু এখান থেকে তোমাদের ভিডিও বা ফটো পোস্ট করতে হবে। এবার এখানে কিন্তু তোমরা একটু জুম করে আমি দেখিয়ে দিচ্ছি এবং তার আগে কিন্তু তোমরা যে কাজটা করবে, সর্বপ্রথম কোনায় দেখতে পাবে যে থ্রি লাইন আছে, কোনায় দেখতে পাবে যে থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে ট্যাপ করবে। ট্যাপ করার পর নিচের দিকে দেখতে পাবে যে ডেস্কটপ সাইট আছে, এই ডেস্কটপ সাইটটা কিন্তু অবশ্যই অন করে নেবে। ডেস্কটপ সাইটটা অন করে নিলে কি হয় যে লেখাগুলো কিন্তু খুব ছোট ছোট হয়েছে এবং বুঝতে একটু আমাদের অসুবিধা হয়, কিন্তু যেহেতু প্রফেশনাল ভাবে আপলোড করতে হবে তাহলে কিন্তু একটু কষ্ট তো করতেই হবে, তাই না? এবার আমি কিন্তু প্রফেশনাল মোড অন করে সবকিছু করে নিয়েছি, মানে ডেস্কটপ সাইটটা সব অন করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি এখানে চলে আসছি এখানে ভিডিও আপলোড করার পালায়। এখানে কিন্তু জুম করে আমি তোমাদের বোঝার সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে ক্রিয়েট পোস্ট এবং এক জায়গায় লেখা আছে ক্রিয়েট রিল। তো এখানে আমি কি আপলোড করতে চাই, পোস্ট করব না রিল আপলোড করব, এই দুটো জায়গা। তো এখানে কিন্তু ক্রিয়েট পোস্ট আমি ক্লিক করছি, একটা ভিডিও আপলোড করে আমি দেখিয়ে দিচ্ছি। তো ক্রিয়েট পোস্টে আমি ক্লিক করে দিলাম। এবার ক্রিয়েট পোস্ট এই জায়গায় ক্লিক করার পর আমি কিন্তু এখান থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি আপলোড করার অপশনটা। এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাবে যে অ্যাড ফটো আছে, অ্যাড ভিডিও আছে, ইউজ টেমপ্লেট আছে, পরপর তিনটে জায়গা কিন্তু এখান থেকে শো করবে। এবার তোমরা এখান থেকে কিন্তু সিম্পলি অ্যাড ভিডিও এই অপশানে এই জায়গায় ক্লিক করবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এই জায়গায় কিন্তু আবার একটা অপশন শো করছে আপলোড ফ্রম ডেস্কটপ, এই জায়গাটা কিন্তু শো করছে। তোমরা কিন্তু আপলোড ফ্রম ডেস্কটপ এই জায়গায় কিন্তু ক্লিক করবে। ক্লিক করে দেখতে পাবে তোমাদের গ্যালারিটা তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এবার তোমাদেরকে যে ভিডিওটা তোমরা আপলোড করতে চাও সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখান থেকে কিন্তু আমি সিম্পলি সেই ধরনের একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি, যে ভিডিওটা আমি কিন্তু এখন ফেসবুকে আপলোড করব। তো এখান থেকে একটা ভিডিও কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর সেই ভিডিওটা কিন্তু এবার আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আপলোড হচ্ছে। এইভাবে ভিডিও আপলোড করার ক্ষেত্রে প্রথমে কিন্তু ইন্টারনেট কানেকশন সবকিছু ঠিকঠাক থাকতে হবে, কেননা প্রথমে কিন্তু ভিডিওটা আপলোড হবে। তো এই জায়গায় কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে, তোমরা পরিষ্কার এখানে দেখতে পাচ্ছ যে ভিডিওটা কিন্তু এখান থেকে আপলোড হচ্ছে। তো আপলোড যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে এবং তারপরে বাদ বাকি কাজটা আমি আপলোড হয়ে যাওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা কিন্তু সরাসরি আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর এবার এখানে কিন্তু পরপর দুটো জায়গা ফাঁকা দেওয়া আছে। একটা হলো যে এই জায়গাটা যেখানে লেখা আছে যে ক্যাপশন রিল, রিলের যে ক্যাপশন দিতে যাই আমরা সেই ক্যাপশনটা কিন্তু লিখতে পারি এবং এখানে কিন্তু অ্যাড ইউআরএল, এখানে কিন্তু আমাদের ইউআরএল দিতে হবে। কোন ইউআরএল, মানে যদি কোনো কোলাবোরেশন কোনো কিছু আমরা ইউআরএল দিতে চাই, মানে কোনো আইডি যদি ট্যাগ করে মানে ডবল আইডি লিঙ্ক করতে চাই, তাহলে কিন্তু এই কোলাবোরেশনটা এখান থেকে করা যায়, যেটা কিন্তু আমরা যদি ফেসবুক থেকে আপলোড করি তখন কিন্তু এই অপশন দুটো আমরা পাই না। এবার এইগুলো কাজ আমাদের মিটে গেল। এবার এরপর এরপর আমি এখান থেকে জাস্ট নিচের দিকে আছে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে কিন্তু আমি ট্যাপ করে দেবো। তো নেক্সট অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি। এবার এই ভিডিওতে কিন্তু আমরা নেক্সট অপশনে ট্যাপ করার পর যে অপশনগুলো খুঁজে পাবো, একটা হলো যে অডিও, ক্রপ, টেক্সট, ট্রিম, মানে ভিডিও কাটলে কাটতে পারি, ক্রপ করতে পারি, টেক্সট অ্যাড করতে পারি, অডিও অ্যাড করতে পারি। এই পরপর তিনটে কাজ কিন্তু এই জায়গা থেকে আমরা করতে পারবো। এবং অন্য জায়গায় যদি থেকে হয়, যদি ফেসবুক থেকে হয়, তখন কিন্তু এই যে মিউজিকগুলো ইউজ করি আমরা তখন কিন্তু কপিরাইট আসতে পারে, কিন্তু এখান থেকে ইউজ করলে কোনো রকম কপিরাইট বা কোনো কিছুই কিন্তু আসবে না, কেননা সরাসরি পারমিশন নিয়ে কিন্তু এখান থেকে মিউজিকটা ইউজ হয়ে যাবে। এখান থেকে আপলোড করার সুবিধাটা হচ্ছে। এবার এখান থেকে কিন্তু তোমরা নেক্সট অপশনে মিউজিক অ্যাড করলে করতে পারো, না তারপরে কিন্তু নেক্সট অপশনে ট্যাপ করবে। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখানে কিন্তু শেয়ারে স্টোরি অপশন দেওয়া আছে উপরের দিকে, শেয়ারে স্টোরি। যদি মনে করো যে এর একটু ক্লিপ ছোট স্টোরিতে আপলোড হবে সেটা কিন্তু করতে পারো, এবং আদার্স কিন্তু এখানে কোনো কাজ বা নেই। এবার যেটা মেন ব্যাপার হলো এই জায়গাটায়, সেটা হলো যে শেয়ার নাও, শেয়ার নাও আছে, শিডিউল আছে, ড্রাফট আছে, এই তিনটে অপশন কিন্তু আছে, যেটা কিন্তু অন্য জায়গা থেকে খুঁজে পাওয়া যায় না। এখানকার মূল ব্যাপার হচ্ছে যদি শেয়ার নাওতে ক্লিক করো তাহলে কিন্তু সরাসরি ভিডিওটা এখন ফেসবুক আপলোড হয়ে যাবে। যদি শিডিউল করো ইউটিউবের মতো, তাহলে কিন্তু ভিডিওটা যে টাইম এবং ডেট সেট সেট করে রাখবে সেই সময় কিন্তু আপলোড হয়ে যাবে। এবং যদি ড্রাফট করো তাহলে কিন্তু যখন ইচ্ছা তখন তুমি এটা পাবলিক করতে পারবে, মানে এখন তোমার ফেসবুকে আপাতত ড্রাফট বা আনলিস্টেড বা প্রাইভেট হয়ে কিন্তু থেকে যাবে। এইগুলো এখানকার মূল ব্যাপার। এবার তারপর কিন্তু এখান থেকে একদম নিচের দিকে চলে আসতে হবে। দেখতে পাচ্ছ একদম নিচের দিকে শেয়ার নাওয়ার একটা অপশন আছে, জুম করলে কিন্তু খুঁজে পেয়ে যাবে, নিচের দিকে চলে আসবে। এই নেক্সট অপশন বা শেয়ার অপশনে কিন্তু ট্যাপ করবে।
ট্যাপ করার সাথে সাথে কিন্তু এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা কিন্তু তোমার ফেসবুকে প্রফেশনাল ভাবে আপলোড হয়ে যাবে। তো ফেসবুকে ভিডিও আপলোড করার সময় এইভাবে যদি তোমরা ক্রোম ব্রাউজারটাকে ইউজ করে প্রফেশনাল ভাবে একটা ভিডিও আপলোড করো বা রিলস আপলোড করো, তখন দেখতে হবে সেই রিলস ভিডিওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হচ্ছে। আশা করছি এই সমস্ত ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের সাথে ইসমাইল। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফিজ।